আমাদের তিলোত্তমা ডাক্তার হিসাবে ঠিক কীরকম ছিল, তার প্রত্যক্ষদর্শী যারা তার কাছে ট্রিটমেন্ট করেছিল সেরকম একজন পেশেন্ট তার বক্তব্যতে জানিয়েছেন তিনি আসলে ঠিক কীরকম ডাক্তার ছিল। আসুন আমরা শুনে নিই।
উনি খুন হয়েছেন আমার কাছে সত্যি খুবই ব্যথিত, কেন লাস্ট আট তারিখ রাতে ঘটনাটা ঘটেছিল আরজি করে, আর আট তারিখ সকাল সাড়ে দশটার সময় আমি ওপিডি ফার্স্ট ফ্লোর চেস্ট বিভাগে দুশো চার নম্বর রুমে ওনাকে দেখিয়ে এসেছিলাম। আমি ফার্স্ট ফার্স্ট অফ আগস্ট ওনার কাছে গেছিলাম। তার নিয়ম মাফিক উনি কিছু টেস্ট দিয়েছিলেন আমায় করতে, ইসিজি, এক্স রে, স্পুটাম। আমায় বলেছিলেন নেক্সট থার্সডে আপনি আসুন, মানে থার্সডে এইট অফ আগস্ট যেদিন ঘটনাটা ঘটে, যেদিন রাতে উনি বলেছিলেন আসুন। আমি নিয়ম মাফিক সব টেস্ট নিয়ে গেলাম। তারপরে দেখছি উনি ফার্স্ট ওনার টেবিলে যেখানে কাছের ঘরে বসেছিলেন, আমি যখন গেলাম আমাকে ফার্স্ট উনি জিজ্ঞাসা করলেন কেমন আছেন আপনি এখন। আমি শুনিনি, কারণ ওনার মুখে মাস্ক ছিল, চেস্ট বিভাগে উইদাউট মাস্ক অ্যালাউ নেই है, তা আমার মুখেও মাস্ক ছিল, তা আমি শুনিনি বলে উনি এবার দ্বিতীয়বার আমায় কোশ্চেন করেছে, আপনাকে জিজ্ঞাসা করছি কেমন আছেন আপনি এখন। আমি বলি ম্যাডাম আমি ভালো আছি। তখন উনি আমায় বললেন ওষুধ কন্টিনিউ করো, কন্টিনিউ করে আপনি নিচে একশো দশ নম্বর ঘরে যান, গ্রাউন্ড ফ্লোরে, পিএমআরে উনি রেফার করলেন, এখানে তার প্রুফ আছে, পিএমআরে রেফার করলেন উনি। তারপরে আমায় বললেন ওখানে যান, ওনারা একটা ওষুধ দেবে আর ওনার চেস্টের আপনার এক্সারসাইজ কিছু ব্যায়াম বলবেন, আপনি ঠিক হয়ে যাবেন। তা সত্যি এটা স্পেশালি আমার কাছে মেনে নেওয়া যায় না, কেন লাস্ট আমি ভিজিট করেছি এইট অফ আগস্ট সাড়ে দশটার সময়, প্লাস ফার্স্ট অফ আগস্ট ওনার সঙ্গে ভিজিট করেছি। উনি অনেক টাইম নিয়ে অনেক যত্ন করে ইচ অ্যান্ড এভরি পেশেন্টকে উনি দেখতেন। আমি তার I witness, আমার নাম বলতে অসুবিধা নাই, আমার ফোন নম্বর বলতে অসুবিধা নাই, I don't care my life also. কেন আমার নামও বলবো, আমি ফোন নম্বরও বলবো, কেন আমি টোটালি I witness যে কেমন ডাক্তার ছিলেন, প্রচণ্ড সৎ ছিলেন। আমি যখন ফার্স্ট অফ আগস্ট ওনার কাছে যাই, আমি যে জানি না আমাদের সেই নির্যাতিত ডাক্তার, আমি যখন লাইনে দাঁড়িয়ে আছি তখন দেখছি ওনারা তিনজন বসে আছেন, আমাদের তিলোত্তমা ডাক্তার, সামনে একজন লেডি ডাক্তার, রাইট সাইডে একজন মেল ডাক্তার, আর ওনার সাইডের টেবিলে ওনাদের সিনিয়র একজন বয়স্ক ভদ্রলোক বসে আছে। তা আমার যখন টার্ন আসলো দেখছি আমার ডাক্তারের সিরিয়াল অন্যর কাছে গেছে। তা আমি তার আগে দেখলাম একজন পেশেন্টকে উনি থার্টি ফাইভ মিনিট দেখলেন, ওনার রিপোর্ট সব কিছু। তখনই আমি ডিসাইড করলাম না আমি এনাকেই দেখাবো, আমাদের সেই নির্যাতিতা ডাক্তারকে। তা আমার যখন সিরিয়াল আসলো অন্য ডাক্তারের কাছে চলে গেছিল, আমি পেছন থেকে একজনকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে বললাম আপনি যান আমি ওনাকে দেখাবো। ওনাকে দেখালাম, উনি আমার স্টেথো দিয়ে আমার বুক পিঠ সবকিছু দেখলেন। তারপরে ওনার কথা অনুযায়ী যখন রিপোর্টগুলো নিয়ে আমি গেলাম এইট অফ আগস্ট, উনি বললেন আপনার স্পুটাম, আপনার এক্স রে, ইসিজি সব ঠিক আছে, কোনো চিন্তার কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই। সেই ডাক্তারটা এইভাবে যে অকালে আমাদের ছেড়ে চলে যাবে সত্যি এটা ভাবা যায় না। তা যারা যারা এই ঘৃণ্যতম কাজ করেছেন তাদের উপযুক্ত উপযুক্ত শাস্তি হওয়া উচিত। আর এটা একজনের পক্ষে সম্ভব না, এটা জানি না কজন আছে, এখন সিবিআইও কি করছে বুঝতে পারছি না, নিশ্চয় তারা তাদের ডিউটি করছে। না এক মাসের উপর হয়ে গেল এখনো সে নির্যাতিতা বিচার পেল না। সব থেকে ব্যথিত ওনার প্যারেন্টস, যারা একটা মাত্র সন্তান হারিয়েছেন।
তা আমি তাই প্যারেন্টসের উদ্দেশ্যে বলবো, ওনারা যেন সুবিচার চান। কারণ উনি দমদম থেকেই কোচিং করেছিলেন, আমাদের নিজের দিদা ডাক্তার। আমি নিজেকে খুব ধন্য মনে করি, আমি নিজেকে খুব লাকি মনে করি, কেন আমার দুজন ফ্যামিলি মেম্বার, আমার নাম বলবো না, তারা বলেছিল যে তুই খুব লাকি যে শেষ সময় ওই ডাক্তারের সংস্পর্শ তুই পেয়েছিস, ডাক্তারের টাচ পেয়েছিস, ডাক্তারের ট্রিটমেন্ট পেয়েছিস, ডাক্তারের ডায়াগনোসিস।
আমরা শুনলাম তিলোত্তমা ডাক্তার হিসাবে ঠিক কীরকম ছিল। তার বক্তব্যতেই স্পষ্ট ইনি খুব সৎ এবং নিষ্ঠাবান মানুষ ছিলেন। তার হাতের লেখাও খুব সুন্দরভাবে এবং রুগী দেখে খুব সুন্দরভাবে যত্ন সহকারে পেশেন্ট দেখে। আমরা একজন দায়িত্ববান তিলোত্তমা ডাক্তারকে হারিয়েছি। আমরা সকলেই আশা রাখব যে এই যে নির্মম হত্যাকাণ্ড, আরজিকর মেডিকেল কলেজের নির্মম হত্যাকাণ্ড, এই লেডি ডাক্তার সে এবং তার পরিবার যেন উপযুক্ত বিচার পায়, যারা দোষীরা আস্তে আস্তে জানি ধরা পড়ে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, এই কামনাই করব। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। We want justice.